কিছুতেই বলা যাবে না। কিন্তু আপনি এখান থেকে চলে যান, নয়তো এই জঙ্গলের মাঝে আপনি ভীষণ বিপদে পড়তে পারেন।
এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আমার পক্ষে যে কিছুতে এই মহলে ফেরা সম্ভব না। আজকের রাত্রের জন্য আমাকে একটু আশ্রয় দিন,
হ্যাঁ, আমি আপনাকে কিছুতে আশ্রয় দিতে পারবো না, আপনি আপনার মহলেই ফিরে যান।
আমাকে বিশ্বাস করুন আপনি, আমি যে অনেক ভয় পাই।
শয়তান সেনাপতি পুত্র হলেও আমার মনে হয় সে ওই সেনাপতির মতো শয়তান নয়। আজ রাতটুকু না হয় ওকে আশ্রয় দেওয়াটা আমার উচিত। ওই বুড়িমার ঘরে তাকে আমি রেখে দেব। ঠিক আছে, আজকের রাতটা আপনি আমার সঙ্গে আমার ওই বুড়িমার ঘরেই থাকবেন। চলে আসুন আমার সঙ্গে।
তাহলে আপনি তাই চলুন। সকাল হয়ে গেছে, আমি এখন যাই বোনের খোঁজ করে গিয়ে।
বড় ভাই, বৃষ্টি নিচে।
সে কি, সকাল হতে না হতে চলে গেল? এদিকে তার কথা চিন্তা করে আমার যে রাত্রে ঘুম হয়নি। দেখি দেখি কোথাও তাকে খুঁজে পাই কিনা।
অনেক রাস্তা খোঁজাখুঁজির পরেও আমি আমার বোনের কোনো সন্ধান পেলাম না। আমি এখন কি করব? ওদিকের কালকের ওই মেয়েটা আমার মনটাকে যে কেড়ে নিয়েছে, আমার যে কিছুই ভালো লাগছে না। আমি যে এখন কি করি দেখি তার কোনো সন্ধান আমি পাই কিনা।
শেখর, তুমি ঘুম থেকে উঠে এই বনজঙ্গলে একা একা কি করছো?
সত্যি বলতে আমার যে কোনো কিছুই ভালো লাগছে না। আমি মনে হয় তোমাকে ভালোবেসে ফেলেছি।